ফাইনালি আহাদ আর নতুন বউ কিন্তু হলুদের সাজে সবার সামনে হাজির হয়ে গেল। আহাদ আর নতুন বউকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, দুজনকে কিন্তু মানিয়েছে। সবাই তো বলছে এবার তিশার জ্বালা শুরু হয়ে গেছে, তিশা বুঝতে পারবে হারানোর যন্ত্রণা কতটুকু। কয়দিন পর দেখা যাবে তিশাই কিন্তু সংসার থেকে বের হতে বাধ্য হবে আখির মতো, কারণ আখিকেই তাড়িয়েছিল তিশা, আর সেই তিশাকেই তাড়াবে এই মেয়ে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। একদিন হলো না জামাই বিয়ে করেছে, এখনও কিন্তু বিয়ে হয়নি, তারপরও যে ঢলাঢলি বোঝা যাচ্ছে তাদের মাঝে অনেক আগে থেকে ভালোবাসা, অনেক আগে থেকে দুজন দুজনকে চিনতো, তার জন্যই কিন্তু এত ঢলাঢলি করে ভিডিও বানাতে পারছে। আর নতুন বউ কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর। সবাই তো বলছে তিশার থেকে অনেক বেশি সুন্দর নাকি এই নতুন বউ। পড়া একটা মেয়ে যে আখিকে সাজিয়ে ভিডিও করেছিল তিশা, সেই মেয়েটাই হচ্ছে এই মেয়েটা। তাহলে বোঝা যায় আহাদের সাথে কত বছরের সম্পর্ক এই মেয়ের। ফাইনালি কিন্তু তাদের ভালোবাসার পূর্ণতা পেল। তাদের ভালোবাসা যে কতটুকু গভীর এটা কিন্তু জনগণ বুঝে ফেলেছে। তিশা এখন বুঝতে পারবে নিজের ভালোবাসার অবহেলা কতটুকু কঠিন। এখনই কিন্তু কান্নাকাটি শুরু হয়ে গেছে তিশার। স্যাড ভিডিও পোস্ট করছে তিশা, অনেক কষ্ট কিন্তু পাচ্ছে তিশা। তিশার এই ভিডিওগুলো দেখলে আর কমেন্টগুলো দেখলেই বোঝা যায় তিশার মনে অনেক বড় ধরনের আঘাত লেগেছে। আহাদকে চাইছিল না আর কোনো বিয়ে করে নিজের সতীন করতে কাউকে, কিন্তু ভাগ্যক্রমে আবারও আহাদ দ্বিতীয়বারে না তৃতীয়বারও না চতুর্থবারের মতো বিয়েটা করেই ফেললো। ফাইনালি কিন্তু হলুদের অনুষ্ঠান চলছে তাদের বাসায়। এবার সরাসরি হলুদের সাজে সবার সামনে ধরা দিল আহাদের নতুন বউ। এই লুক দেখার পর সবাই তো বলছে আহাদের 4 নাম্বার বউই নাকি ফার্স্টে, কারণ অনেক বেশি সুন্দরী নাকি 4 নাম্বার বউ, আর দুজনকেই অনেক সুন্দর মানিয়েছে। এর জন্যই কিন্তু আহাদ এবার নিজের পছন্দ করা মেয়েকে বিয়ে করলেন, শেষ পর্যন্ত বিয়ে করে দেখিয়েই দিলেন। তিশা বলেছিল একটা ব্লগে এসে আহাদ যদি আবারও বিয়ে করে তাহলে সে নাকি মরে যাবে, না হলে আহাদের সংসার ছেড়ে চলে যাবে। এখন তো তিশার উচিত আহাদের সংসার ছেড়ে চলে যাওয়ার, কারণ চলে গেলেই কিন্তু ভালো হতো, কিন্তু তিশা তো সেটা করবে না। তিশা সতীন নিয়ে থাকতে ভালোবাসে, তাই তো সতীনকে মেনেই কিন্তু সংসার করবে। তিশা যতই কান্নাকাটি করুক না কেন সে কিন্তু আহাদকে ছেড়ে চলে যাওয়ার পাত্রী না। যে যাই বলুক না কেন আহাদকে কিন্তু ছেড়ে যাবে না, কারণ আলিশার মুখের দিকে তাকিয়ে হলো নাকি সতীন নিয়ে সংসার করবে তিশা। কালকের ব্লগে সেটা জানিয়ে দিলেন তিশা। তিশা বললেন, আমার যতই কষ্ট হোক না কেন আমি আমার মেয়েটাকে এতিম করতে চাই না, আমার মেয়েটাকে নিয়ে এই আহাদের সংসারে থাকবো, যতদিন মৃত্যু না হবে ততদিন আহাদের সংসার ছেড়ে কোথাও যাব না। এটা কিন্তু তিশা নিজের মুখেই জানিয়ে দিলেন। তাহলে বোঝাই যাচ্ছে এটা কোনো সাজানো নাটক বা কোনো কিছুই না। আহাদ যে আবারও বিয়ে করছে সত্যি সত্যি। আর ভিউজ বাড়ানোর জন্য তারা তো এসব রেগুলার করেই থাকে। আখিকে নিয়ে আসছিল ভিউজ কামানোর জন্য, টাকা ইনকাম করার জন্য। প্রয়োজন শেষ হয়ে গেছে, আখিকে লাথি দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে। এখন নতুন মেয়েকে নিয়ে আবারও ভিউজ কামাচ্ছে। দেখা যাক এই নতুন মেয়ের সাথে সংসারটা কতদিন টিকে থাকে, সেটাই দেখার অপেক্ষা সবার। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু জানিয়ে যাবেন।